সুবীরদা, এই প্রশ্ন অনেকেই তুলছেন যে ভারতের এই বিদেশ নীতি, কূটনীতি কাদের দ্বারা পরিচালিত হচ্ছে, এবং আবার অনেকে এটাও মনে করছেন যে জয় শাহ যেহেতু বিসিসিআই এর প্রধান, তো তিনি সরকার, যারা কেন্দ্রের সরকারের নির্দেশ ছাড়া তারা কি এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে? সেখানে কি সরকারের গ্রিন সিগন্যালই ছিল? তাহলে ভারত কি অবস্থান নিচ্ছে?
আমার দৃঢ় বিশ্বাস যে বিসিসিআই এই সিদ্ধান্তটা নিয়েছে সরকার বলার পরেই। এখন সরকার হয়তো কোনো লিখিতভাবে কিছু বলেনি, ন্যাচারালি এই ধরনের বিতর্কিত সিদ্ধান্ত যেটা নিয়ে পরে বিতর্ক হতে পারে সেগুলি লিখিতভাবে অনেক ক্ষেত্রে হয় না, ফোনে টোনে হয়। কিন্তু সৌম্য যেটা বলেছে কথাটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, যে তুমি এমন একটা সরকার চালাচ্ছ যার ডান হাত জানে না বাঁ হাত কি করবে, বাঁ হাত জানে না ডান হাত কি করবে, এরকম একটা ব্যাপার। তুমি আজকে একরকম সিগন্যাল দিচ্ছ, দুদিন পরে একরকম সিগন্যাল দিচ্ছ, যেটা নিয়ে বিজেপি সরকার খুব হইচই করেছে, ভারত সরকার, যে হিন্দু নির্যাতন। হিন্দু নির্যাতন তো নতুন ঘটনা না, গত এক দেড় বছর ধরে এটা প্রবলভাবেই হচ্ছে এবং মাঝে মাঝে বড় বড় ঘটনা ঘটছে। হ্যাঁ, এবং এই যে দীপু দাসের ঘটনা যখন ঘটলো, যেটা নিয়ে এখানে খুব হইচই হয়েছে, এই ঘটনার পরেই তো জয়শঙ্কর গেলেন। আমি ক্রনোলজিটার দিকে দৃষ্টি আকর্ষণ করছি, সৌম্য আমার সাথে নিশ্চয়ই একমত হবে যে এই ঘটনার পরেই তো
অবশ্যই, ইয়েস, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, হান্ড্রেড পার্সেন্ট,
জয়শঙ্কর গেলেন। এখানে আরেকটা মজার ব্যাপার সোফিয়া, দেখো যে বিএনপি বিশেষ করে অনেকেই বলছে যে আগামী দিনে হয়তো তারাই ক্ষমতায় আসবে, বিভিন্ন সার্ভে টার্ভে হচ্ছে, তারা এগিয়ে আছে, they are the front runner, Awami League নির্বাচনে নেই। বিএনপি অদ্ভুতভাবে এই মুস্তাফিজের ঘটনার পরেও কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে, সৌম্য নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছো, যে না, যে আমরা ভারত সরকারের কাছে, নরেন্দ্র মোদীর কাছে কৃতজ্ঞ যে আমাদের দুঃখের সময়, মানে বেগম জিয়া মারা গেছেন এরকম সময় ভারত এসে আমাদের পাশে দাঁড়িয়েছে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ।
এই এই গন্ডগোলের মধ্যে যেখানে বাংলাদেশের প্রবল প্রতিক্রিয়া হচ্ছে, বাংলাদেশের সরকার একটা ভূমিকা নিচ্ছে, বলছে না আমরা খেলতে যাব না, মানে বিসিবি বাংলাদেশ বোর্ডকে বলে দিচ্ছে যে আমরা ভারতে যাতে খেলতে যাওয়ার ব্যাপারটা মানে বাতিল করা হয় এই ওয়ার্ল্ড কাপে, হ্যাঁ শ্রীলঙ্কায় খেলবো ইত্যাদি। তার মধ্যেও কিন্তু বিএনপি এই স্টেটমেন্টটা দিয়েছে। আরেকটা মজার ছোট্ট একটা ঘটনা, আমি বাংলাদেশের আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা বাংলাদেশের বিভিন্ন সংস্থায়, হ্যাঁ সিকিউরিটি অর্গানাইজেশনে, ওই জায়গাটা আমি আবার আমার লোকজন রয়েছে, তো ওদের ওই ডেইলি সামারি অফ ইনফরমেশন আমি পাই, মানে আমি দেখতে পাই।
আমার কাছে পাঠানো। তাতে দেখলাম যে হঠাৎ করে ভারতের তিন চারজন বড় মাপের বেশ সামনের সারি টেলিভিশন জার্নালিস্ট তারেক রহমানকে ইন্টারভিউ করার জন্য তারা কালকে বাংলাদেশে গেছে।
আলাদা জিনিসে
হ্যাঁ, শ্রীনিবাস জৈন, এনডিটিভি। এখন এনডিটিভি আদানির মালিকানায় আছে, আদানির ওখানে ব্যবসা ব্যবসায়িক স্বার্থ আছে, তাই জন্য হয়তো মানে ইনকো খুশ রাখো এরকম একটা ব্যাপার ট্যাপার আদানির থাকতে পারে, ব্যবসায়ী মানুষ। হ্যাঁ, আগে উনি ইউনূস সাহেবের বিরুদ্ধে কোনো সমালোচনা এনডিটিভির ওয়েবসাইটে উনি হতে দেননি। সেখানে আমরা দেখলাম যে নানা রকম বিতর্কিত ঘটনা ঘটছে। সেই জায়গাতে ফয়সাল মাহমুদ যে বাংলাদেশের প্রেস সেক্রেটারি দিল্লিতে, তার লেখা ছাপা হচ্ছে as if is an independent column, press minister, হ্যাঁ ওইটাই তো, তার লেখা ছাপা হচ্ছে এনডিটিভিতে।
press minister, press minister
তারপরে দেখা গেল যে মানে ওর বিল টিলও ক্লিয়ার হলো, থার্টি মিলিয়ন ডলার, ওই ব্যবসা চলছে। এখন শ্রীনিবাস জৈন ওই এনডিটিভি, উনি তারেক রহমানকে ইন্টারভিউ করতে যাচ্ছে, মানে কি यूनुस को खुश कर दिया, अभी तारेक को भी खुश रखो, आने वाले दिन में अगर ये पीएम बन जाता है तो हमारा धंधा ठीक से चलना चाहिए, যেটা বলা হয় এদের। তো এনিওয়ে এইসব ব্যাপার যেমন চলছে। আর এখানে আরেকটা কথা যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে টিমটা এখন দুবাইতে খেলছে, সেখানে তো সাকিব আল হাসান খেলছে এমআই এমিরেটস এর টিমে। তো ব্যাপারটা বুঝলাম না যে হঠাৎ করে কে কে আর কে টার্গেট করা হচ্ছে আর শাহরুখ খান। আমি যতটুকু জানি, আমি কে কে আর এর সাথে আমার খানিকটা যোগাযোগ আছে, আমারও খেলাধুলা একটা ইন্টারেস্ট আছে, সেই সুবাদে আর বিবিসিতে থাকতে সৌম্য জানে যে আমরা যেহেতু এখানে ওয়ান ম্যান ব্যুরো, তো আমাদের সবই করতে হতো, হ্যাঁ সবই করতে হতো।
সবকিছু, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হয়।
সেই তো politics থেকে কনফ্লিক্ট যেগুলি আমার নিজের এরিয়া, কিন্তু ক্রিকেটও কভার করতো, তো সেই সুবাদে আমি এসব লোকজনকে জানি। আমি যতটুকু জানি খান সাহেব এই কোন প্লেয়ার নেওয়া হবে কি করাবে এসব নিয়ে মোটেই মাথা ঘামান না, একেবারেই মাথা ঘামান না। উনি বলেন হামকো ক্রিকেট কা কোই জানকারি নেই হ্যায়। তো ক্রিকেট যারা বোঝে, ওখানে ক্রিকেটের লোকজন যারা আছে তারা ঠিক করে। তারা কেন মুস্তাফিজকে বেছেছিল যে এবার কলকাতা নাইট রাইডার্স এর বোলিং ডিপার্টমেন্টটা একটু উইক, মুস্তাফিজের আইপিএল এ পারফরমেন্স খুব ভালো, নব্বইটা ম্যাচে ছিয়ানব্বইটা উইকেট, ইকোনমি রেটও ভালো। এই ধরনের লিমিটেড ওভার্স ক্রিকেটে একদিকে যেমন স্ট্রাইক রেটটাও ইম্পর্টেন্ট, ইকোনমি রেটটাও important. You have to keep the runs down and you have to take wickets, both, দুটোই করতে হবে, উইকেটও নিতে হবে, রানও চেক দিতে হবে। এর জন্য ওরা একেবারেই ক্রিকেটিং কনসিডারেশনে মুস্তাফিজকে সিলেক্ট করেছে। এখানে শাহরুখ খানকে নিয়ে হইচই, আর এটা ঠিকই। এখানে আমার কি ধারণা জানো, সৌম্য যেটা খানিকটা ইঙ্গিত করলো যে কে সঙ্গীত সোম কোন হরিদাস পাল, ব্যাপারটা হচ্ছে এই যে হিন্দুত্ববাদীদের একটা ফ্রিঞ্জ আছে না, এই ফ্রিঞ্জের লোকজন হিন্দুত্বর মেইন স্ট্রিমে আসার একটা প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়ার মধ্যে এইসব ইস্যু ধরে যারা হইচই বেশি করতে পারবে, উসনে বহুত জোর শোর সে আওয়াজ উঠায়া, তো যে যত বেশি আওয়াজ উঠাতে পারবে সে মেইন স্ট্রিম হয়ে যাবে। সে হয়তো এখন একটা ছোটখাটো অর্গানাইজেশন অমুক বজরং দল ফল করছে, আগামী দিনে দেখবে সে হয়তো এমপি বা এমএলএ টিকিট টিকিট পেয়ে যাচ্ছে। এই ফ্রিঞ্জ এলিমেন্ট গুলো নিজেদের প্রভাব এই হিন্দুত্ব ইকোসিস্টেমের মধ্যে জাহির করার জন্য এই ধরনের ইস্যু নিয়ে হইচই করে। প্রশ্ন হচ্ছে এরা করতেই পারে, এটা politics, আর দেশে গণতন্ত্র আছে, মত প্রকাশের মত আছে, এরা হইচই করতেই পারে। যদিও এটা পার্ট অফ this overall মানে কালচার, যে এই এই ধরনের একটা ইকোসিস্টেম তৈরি করা হয়েছে খুব সিস্টেমেটিক্যালি, সেখানে IT sell fail আছে, তারা সিস্টেমেটিক্যালি এইসব প্রোপাগান্ডা করে। প্রশ্নটা হচ্ছে গভর্নমেন্ট তো এই সোশ্যাল মিডিয়া ট্রোলের উপরে কি গভর্নমেন্ট চলে নাকি? এটা কোন ধরনের গভর্নমেন্ট ভাই, যে কিছু সোশ্যাল মিডিয়াতে হয়েছে হলো, ও there was a social media outrage, hell with social media, it is neither social nor media, okay, it's not media. I am a proper media person, I don't recognize social media as media, okay? And social, it is most unsocial in many many cases. হ্যাঁ, it is used to abuse people. লোককে গালাগাল দিতে হয়, তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে। হ্যাঁ, মা বাপ তুলে গালাগাল দিচ্ছে, সেটাও সোশ্যাল মিডিয়াতে অ্যালাউড হয়ে যাচ্ছে, এগুলি আমরা দেখছি। যে যাই হোক, প্রশ্নটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কি চার পাঁচটা লেখা হলো, চার পাঁচজন হইচই করলো, তারপরে সরকার একটা সিদ্ধান্ত নিল, আর সরকারের সিদ্ধান্ত ছাড়া বিসিসিআই এটা নিত না। কেন আমি জানি বিসিসিআই is interested cricket এর ব্যাপারটা দেখতে, আর টাকা পয়সা রেভিনিউ যাতে ঠিক মতো হয়। তো তারা এমন কিছু করবে না যাতে করে এইসব গোলযোগ তৈরি হয়, যাতে করে cricket and revenue both are affected. এটা তখনই তারা করবে যদি এদের সরকার থেকে কিছু বলা হয়। তো আমি দৃঢ়, মানে আমার এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস যে সরকার থেকে ওখানে ফোন টোন গেছে, ইয়ারে ভাই ইসকো নিকালো, বড় হাল্লা হো রা ইসকো লেকে, যেভাবে আজকাল হয়। এখানে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সৌম্য তুলেছে, আমি বলবো যে ভাই তুমি যদি মনে করো যে বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে এর একটা প্রতিবাদ হওয়া দরকার, তো বাংলাদেশের প্লেয়ারদের অকশনেই আসতে দিও না। অকশনে আসতে দিলে তারপরে এ ওকে এই টিম এই প্লেয়ারকে তুললো, তারপরে হঠাৎ করে কি মহাভারত অশুদ্ধ হলো যে হঠাৎ করে, আর এই যে হিন্দুদের উপর আক্রমণ টাক্রমণ এর নতুন ঘটনা। দু নম্বর কথা হচ্ছে মুস্তাফিজ এর সাথে কোনোভাবেই রিলেটেড না, সে কোনো হেট স্পিচ বা এই ধরনের কিছুর মধ্যে সে নেই, খেলাধুলা করে বাড়ি ফিরে যায়। আর সব থেকে বড় কথা এখানে আরেকটা কথা আমি জাস্ট বলে নিই, না না একটা জাস্ট আরেকটা কথা আমি বলে নিই যে এইসব করে কি বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার ব্যাপারটা আরো বেশি সুদৃঢ় হবে?
সুবীর দা, সুবীরদা, অনেকে
আমার তো ধারণা যে উল্টো এফেক্ট হবে, ওখানে আরো বেশি এই মৌলবাদীরা দেখছো মিয়া india কি করছে, হ্যাঁ এত বড় সাহস। এবং এখানে যেহেতু মুস্তাফিজ একটা লোকাল স্পোর্টস আইকন, আমাদের এখানে যদি এরকম ঘটনা সৌরভ গাঙ্গুলি সচিনের সাথে হতো আমাদের এখানেও রিয়াকশন হতো। হ্যাঁ, cricket is politics, cricket is national sentiment, cricket is most importantly commerce, cricket is not just a sport. তো এই জায়গাতে দাঁড়িয়ে যেটা মানে ব্যাপার যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, একটা প্রতিবাদ হচ্ছে, উল্টো এফেক্ট হবে। ওখানে এই মৌলবাদীরা আরো প্রোৎসাহিত হবে এইসব ঘটনা করতে, এবং তারা এই ঘটনা দিয়ে জাস্টিফাই করবে যে দেখছো আমাদের এত বড় প্লেয়ারকে এইভাবে গিয়ে অপমান করছে, শালা বুঝে নিও। I know Bangladesh and how people react.
Subir, Subir একটা ছোট্ট ছোট্ট ইনফরমেশন দিই। গতকালকেই যশোরে একজন হিন্দু ব্যবসায়ীকে মেরে ফেলা হয়েছে।
হ্যাঁ
তা সে তিনি শুধু ব্যবসায়ী নন, তিনি একটি স্থানীয় কাগজের ভারপ্রাপ্ত সম্পাদক।
জানি, রাইট।
তাকে গতকালই মারা হয়েছে। Who knows যে এটার একটা আফটার এফেক্ট কিনা।
দেখে আফটার এফেক্ট না হলেও আমি একটা ব্যাপার সৌম্য নিশ্চিত যে এই ধরনের মানে মুস্তাফিজকে বাদ দিয়ে একটা মানে we have failed to score any point if we are trying to score any point. If anybody thought যে এটা করলে এটা জাস্ট একটা ডোমেস্টিক কনস্টিটিউয়েন্সিকে অ্যাপিস করা বলতে পারো।
exactly, exactly,
আর জানি না পশ্চিমবাংলায় election সামনে সেসব কোনো ব্যাপার কারো মাথায় আছে কিনা, সেসব এর কথা মাথায় ভেবে, কিন্তু সেটা যদি ভাবে এটা উল্টো এফেক্ট হবে।
এখান থেকে এখান থেকে অনেকে এটা মনে করছেন যে কূটনীতি বিদেশ নীতি আলাদা বিষয়, ক্রিকেট মাঠের এই যে রাজনীতি, এটাকে রাজনীতির স্বার্থেই জিইয়ে রাখা হয়, জিইয়ে রাখা হয় যাতে ওই যে একটা ভারত বাংলাদেশ হিন্দু মুসলিম একটা লাইন ধরে রাখা হয় রাজনীতির স্বার্থে, সেই কারণেই এটাকে, এটার খুব বেশি ইম্প্যাক্ট বোধহয় পড়বে না, কিন্তু এটাকে জিইয়ে রাখতে হবে রাজনীতির স্বার্থে, অনেকে এটা মনে করছেন।
আচ্ছা একটা কথা সোফি আমাকে বলতো যে রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে একটা ইস্যু তখনই জিয়ে রাখা তাদের উচিত, লজিক্যালি স্পিকিং, আমি পলিটিশিয়ান হলে তাই করবো। যদি এটাতে আমার কোনো ডিভিডেন্ড আসে, যদি এটাতে উল্টা ফল হয়, তাহলে আমি ছাগলের থার্ড বাচ্চা না হলে এই কাজ তো করব না, যে যেটা আমার উল্টো এফেক্ট হচ্ছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, একদম একদম।
তুমি কি মনে করো এইসব মুস্তাফিজ নিয়ে বেঙ্গলের ভোটার প্রভাবিত হবে? বেঙ্গলের ভোটার তার এখানকার অবস্থা, এই যে এসআইআর এ গিয়ে তিন ঘন্টা কালকে আমি লাইন দিয়েছে, তিন ঘন্টা ইলেভেন থার্টি একদম গিয়ে, আমার বয়স সৌম্য বন্দ্যোপাধ্যায়, আমাদের বয়স তো কমছে না ভাই, we are all on the wrong side of sixties, we are nearing seventies.
এই জায়গাতে তিন ঘন্টা এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে একবার বলছে এই লাইনে দাঁড়াও, একবার বলছে, এগুলির প্রতিক্রিয়া হবে। ওকে, এইসব জিনিসের প্রতিক্রিয়া হবে কি আরো অন্য অন্য ইস্যু সেগুলি সামনে আসবে। এখানে মুস্তাফিজ নিয়ে বাংলা মানে এখানে কজন তার ভোট প্রভাবিত হবে আমি হাতে গুনতে পারি। হ্যাঁ, ওই কিছু হার্ডকোর তিলকধারী টারীরা হইচই করতে পারে, কিন্তু এটা আলটিমেটলি এটা কোনো ব্যাপার না। এটা নিয়ে এখানে কোনো পলিটিক্যাল ইস্যু হবে না বেঙ্গলে, I am quite certain. বেঙ্গলে বাঙালিকে যদি কেউ ছাগল ভাবে সে সব থেকে বড় ছাগল। বাঙালি তার অবস্থা নিয়ে, তার যেসব ইস্যু আছে এখানে, তার দৈনন্দিন জীবন, তার এইসব নিয়ে ওটার উপরে ভোট হবে। সেটা কার পক্ষে বিপক্ষে সেটার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু local issues will dictate who votes in which direction. It is not going to be affected by Mustafiz thrown out of I P L. আমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ব্যাপারে।